কি বাবা ধ্যান করে জিকিরে যাইয়া ঘাইমা ঘুমা অস্থির হয়ে গেলাম একটা ঘন্টা ধরা আমি ধ্যান করতেছি এলাকার মানুষ কি আমার গ্রাম পায় নাই ওদের নাকে কি আমার জ্ঞান পৌঁছায় নাই একটা ভক্তবিন্দুর খবর নাই আমার না সন্তানের খুব আশা আমার একটা সন্তান হয় না আমার অনেক বছর বিয়ে হয়েছে আমার যদি পারেন একটা সন্তান দেন এটা তুই কি কথা বললি আমি কি করে তোকে সন্তান দিতে পারবো আমি আপনার অনেক নাম শুনছি আপনি অনেক মানুষকে সন্তান দিবেন ও তুই অনেক জনের কাছে আমার নাম শুনেছিস হ্যাঁ আমি তাদের সন্তান দিয়েছি তাহলে সন্তান তোকেও দেব হ্যাঁ তুই সন্তান পাবি সামনে আয় ভক্তি দে ভক্তি এদিকে আয় দে ভক্তি দে

তাই না আসল বাস করে কি করো তুমি ডাক্তারের কাছে নিয়ে চলো মানে ভালো কাইন্ডি ডাক্তারের কাছে নিয়ে চলো দেখো আমি কভিডের সবিশ দেখামো না তুমি আমার একটা কথা কেন বসতেছো না কোনো ডাক্তার তো দেখাইলাম তা তো কোনো কাজ হইতেছে না দেখি এনে বলে কোন একটা জঙ্গলে বাবা বসে সেই বাবার কাছে গেলে সব রোগের নাকি চিকিৎসা হয় হয়তো তোমার আমারও চিকিৎসা তো এখানেও বলতে পারে একটা বাচ্চাই তো যদিও তারও সিলায় আল্লাহ তালা আমারও একটা বাচ্চা দে তাহলে ভালো না বলো আসল আমি কি এই গহীন জঙ্গলে উপোস থাকব তা কখনোই হয় না ভক্তবিন্দু তো আসতেই হবে হায় হ এই তো আসতেছে ভক্তবিন্দু আসতেছে ভক্তবিন্দুর আগমন

আল্লাহ কাছে এই বাবার ও সিলাই ফরিয়াদ করো দেখবা বাবা সব ঠিক করে দেব এত উতলা হচ্ছিস কেন বর্ষ ধৈর্য ধর ধৈর্য তো নেওয়া ফল আর তোর যে সহধর্মিণী সে তো সৃষ্টিকর্তাকে বিশ্বাসী করে না সে তো ডাক্তারের বিশ্বাসী আরে সৃষ্টিকর্তা যদি না দেয় ডাক্তারের ওষুধ কেন ডাক্তারের সহ খাইলেও সন্তান আদি হবে না বাবা আমি তো তাই বলছিলাম যে সন্তানদার দেওয়ার মালিক উপরওয়ালা উপরওয়ালার কাছে চাইলে সন্তান পাবো এই ফকি টকিটা ঠিক বলছিস তুই তো অভিশপ্ত নারী তোর কোনোদিনে সন্তান আদি হবে না তুই যে কথা বলেছিস ফকির টকি ফকির বাবা বল বাবা বাবা ও তাছাড়া বুঝতে পার নাই বাচ্চা মানুষ

একটু এদিক সেদিক করা যাবে না তাহলে কিন্তু তোর বাচ্চা হবে না বলে দিলাম না বাবা আপনি যদি পারেন আমার একটা বাচ্চা দেন বাবা আমার কি কোনো ক্ষমতা আছে রে সৃষ্টিকর্তার ক্ষমতা সে আমার উচিলায় তোর কোলে একটা ফুটফুটে বাচ্চা দিবে বাবা আপনি জিম নিয়ে কইবেন ওই ভাবি আমার ওয়াইফ রাজি বাবা তারপর আমাকে একটা বাচ্চা দেন তাই না গো শোন খালি ওকে এক প্লাট চিকিৎসা দিলে হবে না তোকেও চিকিৎসা দিতে হবে আহ মানে চিকিৎসা নলাগব সমস্যা নেই বাবা আমি রাজি আছি তোরক্ষণ কি চিকিৎসা দিবে না তোর উপরে তো কালা নজর পড়ছে কালা নজর হ্যাঁ সেই কালা নজরকে কাটাইতে হবে তাহলে তোর বাচ্চা হবে বাবা আপনি যে পারেন অমনে

তোর বাবার ভক্তি পছন্দ হয় নাই এখানে শুয়ে হ্যাঁ যা বলছি তাই কর নইলে কিন্তু বাচ্চা হবে না এখানে যা বলছি তাই কর অনেক অনেকদিন অনেকদিন হয় সু পাই না

জীবন আর কোনদিন বাচ্চা খাচ্ছ হবে না আমি যে কি একটা ভুল করে ফেলাইছি হ্যাঁ ও স্বামীরে যদি একটু দূরে কোথাও পাঠিয়ে দিতাম তাহলে আমার কাজটা ঠিকই হাসিল করতে পারতাম না এরকম ভুল আর কখনোই করা যাবে না এবার যদি ভক্তবিন্দু আসে স্বামীকে দূরে কোথাও পাঠিয়ে দিতে হবে